সবাই মাথায় কাপড় দেন গো মায়েরা, সবাই মাথায় কাপড় দিলেন কেন? এই জগৎকে শিক্ষা দিলেন যে নারীদের সব সময় শরীরটা ঢাকা, কিন্তু এখন তো এরকম হয়ে গেছে, তুমি ভাবছো কেউ দেখে না, যে দেখছে তার পাপ, তুমি খুলে রাখলে ওটা পাপ না, যে দেখলো তার পাপ না। হিসেব রেখো, চিত্রগুপ্ত ডান কাঁধে বসে আছে, যেদিন বড় কড়াইতে নরক, তামিস্র নরক নামে একটা নরক আছে, বড় বড় কড়াইতে গরম তেলে ফেলে দিবে, ভাজবে মাছ ভাজার মতো করে তোমার শরীর দেখার জন্য। এই জন্য সাবধান এ নারী সমাজ, যার মা ভালো তার ছা ভালো। এই যে ভাইরা, যার মা ভালো তার ছা ভালো। আপনি শরীর ঢেকে রাখবেন, আপনার মেয়ে খোলা রাখছে, আপনি নিজের চোখে দেখছেন বলছেন না, মানে ওই পাপের প্রায়শ্চিত্ত আপনারই হবে। সাবধান। এই জন্য সংসার সুখী হয় মায়েরা, সংসার সুখী হয়। রমণী কারা? সব মেয়ে রমণী? রমণী কারা? শাস্ত্রে বললেন যারা ভজে গৌর গুণমণি তারা হয় আর যারা সারা রাত ফেসবুক চালিয়ে সকাল 9টা ঘুম থেকে উঠছে ওরাও রমণী।
অমনি। ওগুলো বাঘিনী।
ওরা কি? ও মা, ওটা কি? সারা রাত ফেসবুক চালিয়ে সকাল 9টা ঘুম থেকে উঠলো, বাসি কাপড় ছাড়া টাড়া স্নান টান কোনো পূজা পাবন নেই, একেবারে রান্নাঘরে ঢুকে নিজের পেট পুটি হয়ে গেল। বলছে এরা হলো বাঘিনী, এরা সংসারে যে সংসারে যাবার মঙ্গল খেয়ে নেবে। কেন? এ দুশ্চরিত্রের নারী, অহংকারী নারী, যারা রূপের অহংকার করে তারাই পৃথিবীতে দেহ দেখিয়ে বেড়ায়। ওই দেহ দেখানোর জন্য নয়, ওই দেহটা ভগবানের সেবার দেহ, যদি পারো ভগবানের সেবায় লাগিয়ে দাও।
ভাগবতে বলছেন, এ জন্মে যারা রূপের অহংকার করে মরবে, পরের জন্মে পায়খানার পোকা হয়ে জন্মিবে। পায়খানার পোকা। কেন? এ জন্মে সবাইকে দেখিয়ে বেড়াচ্ছ, অহংকার করিয়েছো, পরের জন্মে এমন জায়গায় জন্ম দিবে তোমার দিকে ঘৃণায় কেউ তাকাবেই না। এই জন্য শাশুড়ি দু কথা বলতে গেলে আবার বলে, কলার ধরে বলে, চাকরি পাওয়ার সময় 4.5 লক্ষ টাকা দিয়েছি তোর মার খ্যাচ খ্যাচানি শোনার জন্য। রাধে রাধে। হ্যাঁ, তাও ঘরের দরজা লাগিয়ে, এই যে ইদানিং শুনছি ঘরের দরজা লাগিয়ে স্বামীকে ছুরি দেখাচ্ছে, হ্যাঁ কাল থেকে তোর বাপ বেশি খ্যাচ খ্যাচ করলে খবর আছে। মানে ছেলে পড়ে গেছে বিপদে, বাবাকে ভালোবাসলে বউয়ের কাছে খারাপ, আবার বউকে ভালোবাসলে বাবার কাছে খারাপ। কি যে বিপদে আছে ছেলেরা। মানে এখনকার মেয়েগুলো সব এরকম ইচিং বিচিং আসছে যে, এদের চরিত্র ভ্রষ্ট হয়ে আসছে যে, এরা খালি ঘুরবো, খাবো, ফেসাস করবো, আর ফেসিয়াল করবো, ভ্রু প্লাক করবো, আর ইন্ডিয়া যাব, এখানে যাব। কৃষ্ণ সেবার কথা নয়। শ্বশুর বলতে গেলে শ্বশুরের গলা ধরে। এদের ভগবান মাফ করবে না, 100% টিট ফর ট্যাট। তুমি যা করছো তাই পাবে, যেমন কর্ম তেমন ফল। মনে রেখো, কাউকে কষ্ট দিলে 100% তোমাকে কষ্ট পেতে হবে। এই জন্য সংসারে সুখ নিয়ে আসো, রমণী হও। তাই মহাপ্রভু নিজে নারীর স্বভাব নিলেন। প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়বে প্রেমের তরঙ্গ। তাই মহাপ্রভু আজকে নিজে নারীর স্বভাব নিয়ে, আহা দেখো, আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
কামিনী কাম কলিত তছু মানস,
কামিনী কাম করিত তুছ মানস,
গতি অতি গজ যিনি মন্দ,
গতি অতি গজজিনী মন্দ,
বাম ভুজই বসনে মুখ ছাপই,
আর বাম ভুজই মশনে মুখে যাপই,
বাম নয়নে ঘন যায়,
বাম নয়নে ঘন চায়, যেন বাবা নায়িকা,
যেন বামা নায়িকা কৃষ্ণ ভজনের পথে, যেন বামা নায়িকা
কৃষ্ণ ভজনের পথে যেন বাবা নায়িকা,
হেলে দুলে চলেছে, কৃষ্ণ পূজা করবে বলে হেলে দুলে চলেছে,
হেলে দুলে চলেছে, কৃষ্ণ পূজা করবে বলে হেলে দুলে চলেছে,
সূর্য পূজা করবে বলে হেলে দুলে চলেছে,
সূর্য পূজা করবে বলে হেলে দুলে চলেছে।
ও মায়েরা, রাধারানী সূর্য পূজার নাম করে রাধাকুণ্ডে গেল, কিন্তু সূর্য পূজা কি করেছিল বাবা? করেনি। কি পূজা করেছিল? ছলনা ছিল সূর্য, কিন্তু করেছিল কৃষ্ণ পূজা। এই জন্য জগৎকে শিক্ষা দিলেন, তোমরা যাই করো না কেন কৃষ্ণের চরণ থাকতে হবে তোমাদের নয়ন। হ্যাঁ, এ রাধা মোহন দাস চিতে নাহি অভিলাষ,
এরা মোহন দাসীকে নাহি অভিলাষ,
সেই চরণ যেন পায়,
সেই চরণ যেন
সেই চরণ যেন পায়। একে তো শ্মশান, তারপরে সাধু সঙ্গ। সিগারেট খাচ্ছেন, ফেলে দিন, কেউ দেখেনি এখনো, ফেলে দিন। এত কাছাকাছি সিগারেট খাওয়া ঠিক নয়। রাধে রাধে। এই কাণ্ড জ্ঞানগুলো থাকা দরকার, হিন্দুদের এগুলো নেই। এগুলো অনেক ছোট ছোট বিষয়গুলোর জন্য আমাদের বদনাম হয়। এত সুন্দর একটা জায়গা, শ্মশানে ধূমপান করতে নেই বাবা, অনেক ক্ষতি হয় আমাদের। এটা সুন্দর জায়গা, পবিত্র জায়গা শ্মশান। আমি অনুরোধ করব, আমার কমিটির পক্ষ থেকে যাচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দান এই শ্মশানে দান। আপনাকে এখানে আসতে হবে। অন্য জায়গায় যদি 2 টাকা করেন, আপনি এখানে 10 টাকা করবেন। এই জায়গাটা আপনার জন্য সীমাবদ্ধ। শ্মশানে দান করবেন, সব থেকে বড় দান হবে। তাই আমার কমিটির পক্ষ থেকে যাচ্ছে, আপনারা দান করবেন। রাধে রাধে। চলুন সবাই মিলে করতালি দিয়ে বৃন্দাবনে সবাই বলে রাধে নিত্য ধামে চল। রাধে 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 বলে প্রেমানন্দে বাহু তুলে। গেল ভাইরা, সবাই হাত তুলুন সবাই, আস্তে আস্তে। এই যে, এই যে করতালিটা যেন এরকম না হয়। ভালো খাইয়েছে, হ্যাঁ কমিটি কিন্তু ভালো প্রসাদ দিয়েছে। সবাই একসঙ্গে বল রাধে বল সবাই নিত্য ধামে চল। রাধে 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 বলে প্রেমানন্দে বাহু তুলে।
রাধে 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 বলে প্রেমানন্দে বাহু তুলে।
রাধে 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 বলে প্রেমানন্দে বাহু তুলে,
রাধে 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 বলে প্রেমানন্দে বাহু তুলে,
এগিয়ে যারে চলে
এগিয়ে যারে চলে।
ফেলে আখি জল। উলুধ্বনি সবাই করতালি।
বলে রাধে বল নিত্য ধামে চল, বলে রাধে বল নিত্য ধামে চল।
সাধনায় সিদ্ধি করি।
বৃদ্ধি, চিত্ত শুদ্ধি আগে করো না।
সাধনায় সিদ্ধি করিবার বিধি, চিত্ত শুদ্ধি আগে করো না।
করতে সেই সাধনা চলবে না বাহান,
করতে সেই সাধনা চলবে না রে বাহানা,
করতে সেই সাধনা চলবে না বাহানা,
করতে সেই সাধনা চলবে না বাহানা,
হয় না সাধনা
হয় না সাধনা
সবই হয় বিফল। বল রাধে বল সবাই নিত্য ধামে চল,
বলে রাধে বল নিত্য ধামে চলে, বলে রাধে বল নিত্য ধামে চল।
রজোত্তম গুণে থাকে সেই জানে। আস্তে আস্তে আস্তে, ব্যাপারটা ভালো হচ্ছে না। শ্মশানে আছেন, কপটতা করলে খবর আছে। সবাই হাত তুলে কৃষ্ণ নাম করবো, রাধা নাম দিয়ে হচ্ছে না। আমি আগে করবো, আপনারা পরে করবেন, ঠিক আছে? একসঙ্গে হাত তুলুন মায়েরা, করতালির সঙ্গে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই আরো জোরে হতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
রাম রাম হরে। জয় বৃন্দাবন ধাম কি।
জয়
আর একটু জোরে হবে না? সবাই হবে? ঠিক আছে, তাহলে একসঙ্গে সবাই বৃন্দাবন ধাম কি,
জয়
শ্মশান কি, মহাশ্মশান কমিটি কি, বাড়ি যাব কি, এটাও যা বাড়ি যাব কি, এটা জয় দিলে তো হবে না বাবা, এটা আমার আসরের পরে যাবে।
জয়।
আর আজকের দিন শ্মশানে রাত জাগবেন, এটা সব থেকে উত্তম। শ্মশানে রাত্রি জাগরণ, তা আবার সাধু সঙ্গে। পৃথিবীর সব থেকে বড় সাধু সঙ্গ হচ্ছে শ্মশান সাধু সঙ্গ। এবং ভগবান সব থেকে বড় খুশি হয় যিনি শ্মশানে সাধু সঙ্গের আয়োজন করে, তাদের প্রতি সব থেকে খুশি হয়।